তারা এক একবার এক এক রকম মন্তব্য করবেন। রাজনীতির যারা তৃণমূলকে কুৎসা করছে তাদের হাতে তামাক খাবেন, এটা তো হতে পারে না। একবার বলবেন we want CBI, তারপরে বলবেন we don't want CBI, আমরা এটাও মানি না ওটাও মানি না, শিয়ালদা কোর্ট মানি না, সুপ্রিম কোর্ট মানি না, পুলিশ মানি না, সিবিআই মানি না, কিছুই মানি না। তারপরে আচমকা বলে গত কদিন আগে বললেন ফাঁসি চাই, এবার বলছেন ফাঁসি চাই না। এগুলো হচ্ছেটা কি? তো সেই জায়গায় তাদের বক্তব্যে যে অসংলগ্নতা, তাহলে তৃণমূল বিরোধী বা যারা বাম অতিবাম, যারা এই কুৎসার রাজনীতি করছে তাদের মুখপাত্র হিসেবে ওনারা তাদের হাতে ব্যবহৃত হচ্ছেন। এর মধ্যে আমি অমানবিক কী কথা বলেছি? যা বলেছি ঠিক বলেছি। বাংলাদেশ থেকে সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব, সেটা বাংলা সীমান্ত হোক, ত্রিপুরা সীমান্ত হোক, আসাম সীমান্ত হোক, পাহারা দেওয়ার দায়িত্বটা হচ্ছে বিএসএফের। রাজ্য পুলিশ কিন্তু, রাজ্য পুলিশ সীমান্ত পাহারা দেয় না, সীমান্তটা বিএসএফ পাহারা দেয়, সেটা অমিত শাহর দপ্তরে। তো সেখান থেকে ঢুকছে কি করে, এর উত্তরটা আমরা দেব না অমিত শাহ দেবেন? ত্রিপুরায় কেন ঢুকলো তার উত্তরটা কে দেবে? ওখানে তো ডবল ইঞ্জিন সরকার, আসামে তো ডবল ইঞ্জিন সরকার। তো এই কথাগুলো আসছে কোত্থেকে?